রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, Riaz car centre, hotel Holiday সাতরাস্তা দুটোর মাঝামাঝি।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হলো নিশান জুক, সবচেয়ে দামি গাড়ি, সুন্দর গাড়ি, দেখতে সুন্দর, ভিতরে স্পেস বেশি, কম সিসির ভিতরে জিপ গাড়ি, ট্যাক্সটাও কিন্তু কম।
আচ্ছা, ট্যাক্সটাও তো ভাই কম
সবচেয়ে বড় কথা হলো কি, গাড়িটা কিন্তু কালারটা কিন্তু অরিজিনাল, এখন পর্যন্ত কোনো কালার করা হয়নি, এই অবস্থা আছে।
এবং দেখতে খুব সুন্দর।
দেখতে কিন্তু খুব সুন্দর, দেখেন লাইট কত সুন্দর, লাইটগুলা জিগজগ চিকচাক একদম, নাম্বার প্লেটও খুব চমৎকার দেখতে।
আচ্ছা
দেখেন কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, অরিজিনাল গ্লাস, হ্যাঁ র অবস্থা আছে, এতে কোনো ভুল নাই।
আচ্ছা,
চারটা টায়ারগুলো কিন্তু খুব ফার্স্ট ক্লাস, দেখেন একদম ফার্স্ট ক্লাস টায়ার, বডি কন্ডিশনটা খুব ফার্স্ট ক্লাস, রংটাও কিন্তু খুব সুন্দর, রংটাও কিন্তু খুব সুন্দর।
জি জি, বডির কন্ডিশন জি,
দেখেন ভিতরটা দেখেন কতটা ফ্রেশ,
আচ্ছা, ভিতরটাও একদম ফ্রেশ কন্ডিশন
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, চমৎকার দেখতে কিন্তু খুব চমৎকার।
এবং বিগ Size Android player এবং ভাই push start,
Big size Android player, push start
এই গাড়ি পার্টস তো available, all option auto.
available, all option auto,
এ হচ্ছে বাম পাশের পিছনের ডোর এবং এনাফ লেগ স্পেস পাবেন আপনারা এই গাড়িতে।
বাম পাশে পিছনে ডোর, জি নিশান জুক, সিসি হচ্ছে 15।
নিশান জুক, সিসি হচ্ছে 1500।
পাটা খুবই ফার্স্ট ক্লাস, লাইটটা কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল, বুঝছেন। নিশান টয়োটা নিশান লেখা আছে, এটার মধ্যে নিশান একদম ইয়ে লেখা আছে, দেখেন লোকটা কিন্তু দেখছেন খুব সুন্দর।
জি,
তারপর আপনার পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
তারপরে লেখাটা কিন্তু খুব সুন্দর, দেখেন নিশান। তারপরে আমি দেখাচ্ছি ভিতরের ব্যাগলাটা খুলে কতটা ফ্রেশ, দেখেন অনেক স্পেস।
অনেক স্পেস।
আবার আপনি এতটা ফ্রেশ কিন্তু এতটা ফ্রেশ হয় না, দেখেন কতটা ফ্রেশ। এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, বুঝছেন, এলপিজি সহ একদম ফ্রেশ কন্ডিশন, বুঝছেন, র অবস্থা আছে, বুঝছেন।
আচ্ছা, এলপিজি সহ। জি একদম জি। আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, নিশান জুক।
এটা হলো ভিতরের কন্ডিশন, নিশান জুক, ফার্স্ট ক্লাস একটা গাড়ি, দেখছেন
এবং ডান পাশটা ভাই,
ডান পাশটা কিন্তু খুব চমৎকার ভাই, মানে এখন পর্যন্ত কোনো কালার করা হয়নি, তিন বডি, বুঝছেন।
আচ্ছা,
চাকাগুলো কিন্তু চমৎকার, ভিতরটা দেখেন কতটা ফ্রেশ,
এবং হিউজ স্পেস।
হিউজ পরিমাণ স্পেস, দেখেন ভিতরটা কতটা ফ্রেশ।
এ হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই, all option auto.
সামনের door push start, all option auto, সিলিংটা কিন্তু খুব সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন।
Riaz ভাই সিলিং। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
সিসি বাই 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
দেখেন সিসি 1500, একদম ফ্রেশ, গাড়ির সাথে 100% গাড়ির সাথে কোনো ইয়ে নাই, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, যা আছে সব অরিজিনাল আনটাচ গাড়ি, বুঝছেন।
যা আছে সব কিছু আনটাচ ভাই। রিয়াজ ভাই, মডেলটা আবার বলে দেন।
মডেলটা হলো 2011, রেজিস্ট্রেশন 2014, ফ্রেশ একটা গাড়ি।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি ভাই 14 লাখ 30,
14 লক্ষ 30।
14,30,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আমরা কমিয়ে রাখবো।
আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।